আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কি কখনো কল্পনা করেছেন আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের চূড়ায়? হ্যাঁ, আমি আপনাকে নিয়ে চলছি সেই জায়গায়, বুর্জ খলিফার 125 তলায়। আপনি আর আমি একসাথে উপরে উঠব, চারপাশটা দেখব, জানবো মজার তথ্য আর উপভোগ করব পৃথিবীর চূড়ার সৌন্দর্য। চলুন তাহলে শুরু করি আজকের এই অসাধারণ সফর দুবাই ব্লগে বুর্জ খলিফার উপর থেকে। দেখতে থাকুন Tonoy let's go. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 124 তলায়। আপনি এখান থেকে বাইরে তাকান, পুরো দুবাই শহর যেন আপনার পায়ের নিচে।
হ্যালো গাইস, আমরা আছি পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিংয়ের সামনে, বুর্জ খলিফা বিহাইন্ড মি, 165 তলায় বিল্ডিং। আজকে আমরা যাব বুর্জ খলিফার 125 তলায় এবং টপ থেকে কেমন ভিউ সেটাও আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন Tonoy let's go.
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 124 তলায়। আপনি এখান থেকে বাইরে তাকান, পুরো দুবাই শহর যেন আপনার পায়ের নিচে। প্রতিটা দিক ঘুরে ঘুরে দেখছি, এমন একটা অনুভূতি যা ভাষায় বোঝানো যায় না। একটু পরেই আমরা আরও একতলা উপরে 125 তলায়, যেখানে ভিউটা আরও দারুণ আর ফ্লোরটায় একটু কম ভিড় থাকে। এখানে এসে শুধু ভিউ দেখলেই হবে না, অনেক কিছু করার আছে। আপনি চাইলে স্ক্রিনে টাচ করে জেনে নিতে পারবেন কোন দিকটা কোথায়, আপনি ঠিক কোন বিল্ডিং বা জায়গাটা দেখছেন। সামনে আছে ম্যাগনিফায়ার, আপনি চোখ দিয়ে না দেখে একটা স্কোপের ভেতর দিয়ে অনেক দূরের জায়গা পরিষ্কার দেখতে পাবেন। আর যদি আপনি একটা প্রফেশনাল ছবি তুলতে চান, এখানে আছে ফটোগ্রাফাররাও। আমি জানি আপনি বলবেন এত উঁচুতে দাঁড়িয়ে একটি ছবি না তুললেই ফিরবো কেমন করে, তাই না? আপনি যদি এই জানালা দিয়ে ডানে তাকান, দেখতে পাবেন পাম জুমেরা, সমুদ্রের মধ্যে বানানো এক বিশাল দ্বীপ যা দেখতে ঠিক পাম গাছের মতো।
আর বাঁদিকে দুবাই মেরিনা। সব বড় বড় বিল্ডিং আর ইয়টগুলো যেন খেলনা লাগছে এখান থেকে। জানেন, আমি এখানে দাঁড়িয়ে একটা জিনিস বুঝেছি, পৃথিবী কত বড় আর আমাদের স্বপ্ন তার চেয়েও আরও বড় হতে পারে। আপনি যদি কখনো মনে করেন আপনি কিছু পারবেন না, একবার এমন একটা জায়গায় এসে দাঁড়ান, মনে হবে সব কিছুই সম্ভব, শুধু স্বপ্ন দেখতে হবে। বুর্জ খলিফা সম্পর্কে কিছু মজার তথ্য বলি। বুর্জ খলিফার উচ্চতা 828 মিটার আর এটি 163 তলা বিশিষ্ট একটি বিল্ডিং। পুরো বিল্ডিংটা 2600 ফুট লম্বা, মানে প্রায় দুটি আইফেল টাওয়ার একসাথে দাঁড়ালে যেমন হয় ঠিক তেমন।
বুর্জ খলিফার উপর থেকে এখানে আপনারা চাইলে ওয়াটার শো দেখতে পারেন। এভরি 30 মিনিটস এখান থেকে ওয়াটার শো হয়। আর এই সেই দুবাই মলের নিচে যেই পুলটা, যেখানে ওয়াটার শোটা হয়।
আপনারা যদি এখানে আসেন এই শোটা একদম মিস করবেন না। এটা একদম ফ্রি আর পুরো জায়গাটা উৎসবের মতো লাগে। এখানে সূর্যাস্ত আপনি দুইবার দেখতে পাবেন, একবার নিচে দেখবেন, আবার লিফটে করে উপরে উঠে আরও একবার দেখতে পারবেন। আপনি কি জানেন, আমি ছোটোবেলায় ভেবেছিলাম এত উঁচু বিল্ডিং শুধু সিনেমাতেই হয়। আজ এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে কোনো স্বপ্ন ছোট হয় না। যদি আপনার ইচ্ছা থাকে আর চেষ্টা করেন তাহলে স্বপ্ন বাস্তবায়ন হবেই। বন্ধুরা, আজকের এই অসাধারণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে সত্যি ভালো লাগলো। যদি দুবাই আসেন, বুর্জ খলিফার টপ ফ্লোর মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান, আর আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সামনে আসছে আরও ভ্রমণ, আরও মজা, আরও চমক। আপনি যদি নিজের জীবনে কিছু করতে চান, একটা ভিউ আপনার জীবন বদলে দিতে পারে। হয়তোবা এই বুর্জ খলিফা থেকেই আপনি নতুন করে শুরু করবেন, কে জানে।
125 তলায়, আর 125 তলায় আপনাদের ভিউ তো দেখালাম। সো এখানে প্রত্যেক পাশ থেকেই আপনারা বিভিন্ন ভিউ দেখতে পারবেন, আর আশেপাশে দুবাইয়ের যা আছে সবই দেখতে পারবেন।
Exit to ground level.
এই ছিল আজকের আমাদের ভ্রমণ, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের সবচেয়ে সুন্দর জায়গা থেকে। আমি আপনাকে দেখালাম 124 আর 125 তলা, জানালাম কিভাবে সময় কাটাতে পারেন এখানে।
Burj খলিফার লিফট থেকে নেমে এখন আবার আমরা দুবাই মলে। দুবাই মলটা এপাশ থেকে দেখতে পাচ্ছেন, যেখানে ওয়াটার ফাউন্টেন থাকে সেখানে, সেই জায়গাটা। আর এই যে আপনাদের ওয়াটার ফাউন্টেনের জায়গাটা দেখাই।
আমরা যখন নিচে চলে আসি তখন বুর্জ খলিফার নিচে একটা ছোট মিউজিয়াম দেখতে পাই। এখানে আপনি জানতে পারবেন এই বিশাল টাওয়ারটা কিভাবে তৈরি হলো, কত বছর সময় লেগেছে আর কতজন মানুষই বা কাজ করেছে। এক কথায় এটা শুধু বিল্ডিং না, একটা স্বপ্নের বাস্তব রূপ। আপনি যদি ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং, ডিজাইন বা আর্কিটেকচারে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই জায়গাটা আপনাকে সত্যি অনুপ্রেরণা দিবেন।
তো এখান থেকেই লাইনে দাঁড়াতে হয়। আর এখানে একটা উট ফুট।
এখন আমরা চলে এসেছি বাইরে বুর্জ খলিফার নিচে। আর এই দেখুন শুরু হয়ে গেছে সেই বিখ্যাত ড্যান্সিং ওয়াটার ফাউন্টেন শো।
আমরা এখন আছি দুবাই মলের ঠিক বাইরে। এখানেই কিন্তু যে ওয়াটার ফাউন্টেন ছিল, এখানেই ওয়াটার শো হয়, সেই ওয়াটার শোটার সামনেই। আর এই হচ্ছে দুবাই মল। সো দুবাই মলের যেখানে ওয়াটার শো হয় ঠিক আমার পেছনেই।
আপনি কি জানেন এই শো প্রতিদিন সন্ধ্যায় হয় আর প্রতি 30 মিনিট পর পর আলোর সাথে সাথে পানি উঠে যায় সঙ্গীতের তালে তালে। আমি এখানে দাঁড়িয়ে শুধু এই ওয়াটার শো উপভোগ করছি না, দুবাই মলের ভাইবসটাও উপভোগ করছি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ সামনে আরও দারুণ জায়গায় আপনাদের নিয়ে যাব ইনশাআল্লাহ। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।